আজ শুক্রবার, আবার রথযাত্রা। এই পবিত্র দিনে এমন কিছু ভুল অনেকেই করে ফেলেন, যার ফল হয় ভয়ঙ্কর। আপনি কি করছেন এই ভুলগুলো? ভুল এক, রথযাত্রার দিনে কাঁটা ছেঁড়া বা জুতো পরে মন্দিরে যাওয়া। এতে ভগবানের অপমান হয় এবং দুর্ভাগ্য ডাকে। ভুল দুই, মা লক্ষ্মীর ছবি বা মূর্তি নিচু জায়গায় রাখা। শুক্রবার মা লক্ষ্মীর দিন, তাই আজ ঘর পরিষ্কার করে তাকে উঁচু স্থানে রাখুন। ভুল তিন, জগন্নাথদেবের পুজোর সময় মনোযোগ না রাখা। মোবাইল চেক করা বা অন্য কাজে ব্যস্ত থাকা গুরুতর অশুভ। ভুল চার, রথযাত্রার দিন কোনো দান না করা। আজ দান করলে কয়েক গুণ ফল লাভ হয়। অন্তত কিছু মিষ্টি বা খাদ্য দান করুন। ভুল পাঁচ, আজকের দিনে রাগ বা ঝগড়া করা। রথযাত্রা ও শুক্রবার দুটোই শান্তির প্রতীক। আজ শান্ত থাকলে সৌভাগ্য বৃদ্ধি পায়। এই পাঁচটি ভুল আজ এড়িয়ে চলুন, তাহলেই পাবেন জগন্নাথ ও মা লক্ষ্মীর আশীর্বাদ। শুভ রথযাত্রা। প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আর ভালো লাগলে শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সঙ্গে।